কি জিলাপিটা কি দেখে মনে হইতেছে দোকান থেকে কিনে আনছি? মোটেও না, এটা কিন্তু বাসায় বানানো জিলাপি। আর এটা কি যে পরিমাণে মুচমুচে হয়েছিল, প্রথমে শব্দটা শুনে তো বুঝতেই পারতেছেন, আর রসে তো টইটুম্বর। এটা হচ্ছে আমি আটা দিয়ে বানাইছিলাম, আটার ভিতর কিছুটা বেকিং সোডা আর হচ্ছে সামান্য ইনো দিয়ে দিছিলাম আমি। আর এখানে দুই টেবিল চামচ হচ্ছে সয়াবিন তেল, রান্নার তেল। এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, বাটারও দিতে পারেন। তারপর দিয়ে দিতেছি নর্মাল যে পানিটা থাকে, পানিটা দিয়ে একটা পাতলা ডো তৈরি করে নিতেছি, মানে বেটার বানাই নিতেছি, যেমনটা আমরা চাপড়ির জন্য বানাই। আর এখানে হচ্ছে চিনি শিরার জন্য পানি গরম করে নিছি সামান্য, তার ভিতর পরিমাণ মতো চিনি দিয়ে দিছি, কিছুটা কালারের জন্য জর্দার রং দিয়ে দিছি, দিয়ে এখন চিনির শিরা বানাই নিতেছি। আর এখানে হচ্ছে আমি একটা সুজির প্যাকেট নিছিলাম, আপনারা এখানে চিপসের প্যাকেটও নিতে পারেন। আর এখানে হচ্ছে তেলটা আগে থেকে গরম করে নিছি, একদম টকবগে গরম তেলের ভিতর কিন্তু জিলাপিটা দিতে হবে। জিলাপিটা আমি আড়াই প্যাচ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু যে কয় প্যাচ হয়েছে আমি নিজেও জানি না, কিন্তু খুবই সুন্দর হয়েছিল, একদমই মুচমুচে হয়েছিল জিলাপিটা, মানে একদম পারফেক্ট হয়েছিল। তো দেখতে পারতেছেন জিলাপি দেওয়ার সাথে সাথে যাতে তেলের উপর ভাইসা ওঠে। তো এখন মুচমুচে করে ভাইজা নিব, যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন হয়েছে উঠাই নিব। দেখতে পারতেছেন জিলাপিগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন হয়েছে উঠায় চিনি শিরার ভিতর দিয়ে দিব। কালারটা কিন্তু খুবই সুন্দর আসছিল আর একদম মুচমুচে হয়েছিল। তো এখন জিলাপি বানানো শেষ হয়ে গেছে। এখন চিনি শিরাটাকে ঘন করে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন জিলাপিগুলারে ঢাইলা উল্টায় পাল্টায় দুই মিনিটের মধ্যে উঠাই নিব। এটা চিনি শিরার ভেতর যেন বেশিক্ষণ রাখেন না, তাইলে কিন্তু নরম হয়ে যাবে জিলাপিগুলা। এখন হয়েছে উঠাই নিব। তারপরে যে সবুজ জিলাপিগুলা বানাইছিলাম, এটা আমি শুধু বেটারের ভিতর কিছুটা মানে ফুড কালার দিছিলাম, সবুজ কালারটা দেওয়ার কারণে এরকম সবুজ হয়েছে। তারপর আমি একই প্রসেসে আবার বানাই নিতেছিলাম, নিয়ে তারপর আবার চিনি শিরার ভিতরে এগুলাও দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পেজ থেকে দেখলে কিন্তু ফলো করতে ভুলবেন না। এখানে কিন্তু একশো টাকারও কম খরচ হয়েছে আমার, অনেকগুলা জিলাপি হয়েছে। আপনারা একবার হইলেও বাসায় ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিটা কেমন লাগছে, মানে কতটা উপকারে আসছে সেটা জানাইতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাই যাবেন। আর বাসায় বানাই খায় আমাকে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
তাজা।
একবার ভালো লাগছে, একবার ফেলে।
দিবি না।